অনেকে মনে করি যে নিউজিল্যান্ডে আবেদনের সময় আসলে ভাইবা ফেস করা লাগে।
প্রথমে হচ্ছে আমি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করি, কিন্তু আমার তখন ভিসা রিজেক্ট হয়।
অস্ট্রেলিয়ায় যে ভিসাটা রিজেক্ট হলো, এটা কি কোনো নির্দিষ্ট কারণ ছিল? তাহলে তিন বছরের তো একটা গ্যাপ রয়ে গেল। তাহলে এই গ্যাপটা কি নিউজিল্যান্ডে যখন ভিসা আবেদন করতে গিয়েছিলেন তখন কি ওরা কি এই গ্যাপটা নিয়ে কোনো প্রবলেম করেছিল কিনা? এখানে আসার জন্য তো আইএলটিএস বা যে কোনো একটা ইংলিশ টেস্টিং সিস্টেম দিয়ে আসতে হয়। তো আপনি কোন টেস্টিং সিস্টেমটা দিয়ে এসেছিলেন এবং কত স্কোর ছিল? তো আমরা যারা বাংলাদেশি স্টুডেন্ট রয়েছি, ধরেন সদ্য এইচএসসি দিচ্ছি বা এইচএসসি দিব বা যে কোনো স্টুডেন্ট, তো তাদের মনে একটা প্রশ্ন থাকে আসলে বিদেশে তো আসলে আমাদের পড়াশোনা করার ইচ্ছা আছে, কিন্তু ব্যাচেলার্সে আসলে কত টাকা আমার যদি থাকে তো সেক্ষেত্রে আমি নিউজিল্যান্ডে ব্যাচেলার্সে করার আসার স্বপ্নটা দেখতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটাতে আসলে আপনারা যারা নিউজিল্যান্ডে ব্যাচেলার্স কোর্সে আসতে চান তাদের জন্য আসলে কতটুকু ইনফরমেশন দিতে পারি সেটাই চেষ্টা করব। তো আজকে আমার সাথে যিনি আছেন তিনি বাংলাদেশ থেকে এসেছেন, রিসেন্টলি এসেছেন ব্যাচেলার্স কোর্সে। তো তার মুখ থেকেই শুনবো আসলে তিনি কিভাবে এসেছেন এবং তার জার্নিটা আজকে তিনি শেয়ার করবেন।
আমার বাসা কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলায়।
আচ্ছা,
তো আমার এসএসসি হচ্ছে কটিয়াদি পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় থেকে, কলেজ হচ্ছে গুরুদয়াল কলেজ।
জি।
আমার এইচএসসি দুই হাজার বাইশ সালে ছিল কিশোরগঞ্জ।
আসলে আপনি যেহেতু বললেন এইচএসসি দুই হাজার বাইশ সালে দিয়েছিলেন, এখন তো দুই হাজার পঁচিশ সাল। তো দুই হাজার পঁচিশ সালে আপনি যেহেতু এসেছেন, তাহলে তিন বছরের তো একটা গ্যাপ রয়ে গেল। তাহলে এই গ্যাপটা কি নিউজিল্যান্ডে যখন ভিসা আবেদন করতে গিয়েছিলেন তখন কি ওরা কি এই গ্যাপটা নিয়ে কোনো প্রবলেম করেছিল কিনা?
না, গ্যাপ নিয়ে কোনো প্রবলেম ছিল না, কারণ আমার তার আগে একটা ডিপ্লোমা করা ছিল কম্পিউটার সায়েন্সের উপরেই এইচএসসির পরে।
এইচএসসির পরে।
তো ওটার জন্য কোনো গ্যাপ ছিল না, গ্যাপ কভার করা ছিল। তারপর আমি এখানে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করি।
এখানে আসার জন্য তো আইএলটিএস বা যে কোনো একটা ইংলিশ টেস্টিং সিস্টেম দিয়ে আসতে হয়। তো আপনি কোন টেস্টিং সিস্টেমটা দিয়ে এসেছিলেন এবং কত স্কোর ছিল?
আমি পিটি এক্সাম দিয়ে এসেছিলাম, আমার স্কোর ছিল ফিফটি ফাইভ।
আইএলটিএস এর যেমন আমরা জানি যে ব্যাচেলার্স এর যদি আপনার অ্যাটলিস্ট সিক্স থাকে তাহলে আসলে ব্যাচেলার্স এর জন্য আবেদন করতে পারে নিউজিল্যান্ডে। তো পিটির জন্য এটার কি কোনো নির্দিষ্ট কোনো আপনার লিমিট আছে কিনা যে এত উপরে পেতে হবে বা এমন কিছু?
পিটির জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে ফিফটি, ফিফটি আপ থাকলে হচ্ছে কোর্স অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
অ্যাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ,
এখন আমরা যে জিনিসটা জিজ্ঞেস করব, আপনার এইচএসসি দেওয়ার পরে আপনি ডিপ্লোমা করেছিলেন, তো ডিপ্লোমার পরে আপনার কিভাবে আসলে নিউজিল্যান্ডের জার্নিটা শুরু হলো, তো সেই বিষয়ে আমাদের যদি সংক্ষেপে।
আমি আসলে ব্যাচেলর করার জন্য প্ল্যান ছিল আমার বাইরে আসার, সেজন্য আমি বিভিন্ন ইউনিভার্সিটি দেখতেছিলাম। তো প্রথমে হচ্ছে আমি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করি, কিন্তু আমার তখন ভিসা রিজেক্ট হয়।
অস্ট্রেলিয়ায় যে ভিসাটা রিজেক্ট হলো, এটা কি কোনো নির্দিষ্ট কারণ ছিল?
আহ, ওটার হচ্ছে আমার ভাইবা ফেসে একটু সমস্যা ছিল।
আচ্ছা, কি সমস্যাটা বলেন?
ভাইবা ফেসে সমস্যা হচ্ছে আমি খুব নার্ভাস ছিলাম তখন।
ও আচ্ছা আচ্ছা,
প্রথম প্রথম ভাইবা ফেস, আমি খুব নার্ভাস ছিলাম, সেজন্য নার্ভাসনেস এর জন্য যা হয় যে সব উল্টাপাল্টা হয়ে যায়।
ও আচ্ছা, আচ্ছা।
সেই জন্য হচ্ছে মেবি সেজন্যই তারা স্পেসিফিক কোনো রিজন দেয় নাই।
উল্টোপাল্টা হয়ে গিয়েছে। আচ্ছা।
বাট মেবি সেজন্যই হতে পারে।
ও আচ্ছা, আচ্ছা। তো ভাই আপনাদেরকে এই জিনিসটা বলে রাখি, শুধু নিউজিল্যান্ড না, আপনারা অস্ট্রেলিয়াতেও যদি আবেদন করতে চান, আর সেক্ষেত্রে যদি আপনার ভাইবা ফেস করতে হয় অবশ্যই নার্ভাস হবেন না। আহ, তো এই জিনিসটা মাথায় রাখবেন। আচ্ছা, আচ্ছা।
তারপর আমি বেশ কয়েকটা দেশ খুঁজতেছিলাম। তার মধ্যে আমার নিউজিল্যান্ডের যত সুযোগ সুবিধা বা যত নিয়মকানুন ছিল ওইগুলা আমার মনে হয়েছে যে অনেক ভালো। প্রথমে হচ্ছে আমি আমার আ প্রিভিয়াস যে এডুকেশন সার্টিফিকেট গুলা সেগুলা দিয়ে হচ্ছে ইউনিভার্সিটিতে এপ্লাই করি।
আচ্ছা।
এপ্লাই করার পরে তারা হচ্ছে আমাকে অফার লেটার দেয়। অফার লেটার দেওয়ার পরে আমি পুলিশ ক্লিয়ারেন্স আর অবশ্যই পাসপোর্ট থাকা লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স আর ছিল, মেডিকেল ছিল।
মেডিকেল।
আ এগুলা কমপ্লিট করার পরে হচ্ছে ওদের কাছে ডকুমেন্ট পাঠাইতে হয়। তো তারা ওই ডকুমেন্ট এপ্রুভ করার পরে তারপর হচ্ছে আমাকে বলে যে আমার যেকোনো দিন আ ভা একটা এম্বাসি ফেস এর বিষয়টা আসতে পারে। তো ওখান থেকে আমার এম্বাসি ফেস হয়।
নিউজিল্যান্ডেও তো আপনাকে ভাইবা ফেস করতে হয়েছিল।
হ্যাঁ, ভাইবা।
হ্যাঁ, এই জিনিসটা একটু যদি বলেন, কারণ আমরা অনেকে মনে করি যে নিউজিল্যান্ডে আবেদনের সময় আসলে ভাইবা ফেস করা লাগে না।
এটা হচ্ছে আ প্রত্যেক আমার মনে হয় যে প্রত্যেকটা জায়গায়ই ভাইবা ফেস করতে হয়। ভাইবা ফেস এর নির্দিষ্ট কোনো ডেট থাকে না।
আচ্ছা, আচ্ছা।
তারা যেকোনো সময় ফোন দিতে পারে এম্বাসি থেকে।
আচ্ছা, আবেদনের পর যে কোনো সময় আপনাকে ফোন দিতে পারে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। সব এটা হচ্ছে আ আপনার অল ওকে থাকবে।
এটা মানে নির্দিষ্ট কোনো নিয়ম নাই।
আ মেডিকেল, তারপর আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন সব জিনিস ওকে থাকার পরে হচ্ছে লাস্ট স্টেপ হচ্ছে ভাইবা।
আচ্ছা।
তো ভাইবা ফেস করা লাগে। আ আসলে আমার ভাইবা ছিল হচ্ছে রোজার ঈদের দিন। প্রথম এ আমি ওখানকার আ ফোন পাই। ফোন পাওয়ার পরে রিসিভ করি। তারপর তারা প্রথম এ আমার নাম জিজ্ঞেস করে, আমার আ ফ্যামিলি, বাবা-মার নাম জিজ্ঞেস করে। তারপর হচ্ছে তারা সিউর হয় যে না আসলেই আ প্রার্থীর সাথেই কথা বলতেছি।
আচ্ছা।
তারপর হচ্ছে জিজ্ঞেস করে আমার আ এইচএসসি, এসএসসি কত সালে, মানে আমার প্রিভিয়াস যে এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা সেটা জিজ্ঞেস করে। তারপর হচ্ছে আমার সামনে যে আমি পড়তে যাব ইউনিভার্সিটি সম্পর্কে কিছু জিজ্ঞেস করে। ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন, আ এরিয়া কেমন, তারপর আমি কেন ইউনিভার্সিটি চুজ করছি ওইসব সম্পর্কে জিজ্ঞেস করে ডিটেইলস। তারপর হচ্ছে কোর্স সম্পর্কে জিজ্ঞেস করে যে কেন এই কোর্স?
হুম, হুম।
তারপর আমার যেহেতু ডিপ্লোমা করা ছিল, আমার ডিপ্লোমা আমি কি, কি জিনিস শিখতে পারছি, কি, কি জিনিস ওইখানে ওখানকার সাথে আমার বিএসসি তে মিল আছে ওইসব জিনিসও জিজ্ঞেস করে। তারপর হচ্ছে এখানে আসার পরে আপনি কোথায় থাকবেন, ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন এসব সম্পর্কেও জিজ্ঞেস করবে।
আচ্ছা।
তারপর আপনি যেই, যেই ইনফরমেশন গুলা আ ভিসা এপ্লাই এর জন্য তাদের কাছে পাঠিয়েছিলেন সে সম্পর্কে তাদের পছন্দ অনুযায়ী যদি কোন কনফিউশন থাকে তাহলে সেই অনুযায়ী একদম জিজ্ঞেস করে তারা সিউর হয়ে নেয়।
পাঠিয়েছে। তো আ আমরা আসলে যে জিনিসটা বুঝতে পারলাম যে ভাইভাতে মূলত আপনার কাছে জানতে চাবে যে আপনি একজন ভ্যালিড পারসন কিনা। অর্থাৎ আপনি আবেদন করেছেন আপনার যে ডকুমেন্টস গুলো দিয়ে, সেই ডকুমেন্টস গুলো কি আসলে লেজিটিমেট কিনা বা ভ্যালিড কিনা।
আর পাশাপাশি আপনি যে বলেছেন যে তিনি আসলে যেই দুই হাজার বাইশ সালে এইচএসসি দেওয়ার পরেও তার দুই হাজার পঁচিশে আবেদনের সময় তার গ্যাপ ছিল না, যেহেতু সে ডিপ্লোমাতে ডিপ্লোমা কোর্স করেছেন। তো এই ডিপ্লোমা কোর্সটা যে তিনি করেছেন সেই কোর্সের সম্পর্কেও তারা কিছু কোশ্চেন করবে যে আসলে কোর্সটাও ভ্যালিড ছিল কিনা বা নাকি শুধু এটা আসলে একটা নর্মালি তৈরি করে যাতে গ্যাপটা ফিল আপ করা যায় ওইভাবে দেওয়া হয়েছে কিনা। তো এই জিনিসগুলা কিন্তু তারা যাচাই করবে। তো মেক শিওর করবেন আপনি যে ডকুমেন্টস গুলো দিচ্ছেন সেই ডকুমেন্টস এর সকল তথ্য যাতে আপনার জানা থাকে বিফোর ভাইবা। তাহলে কি হবে, আপনি কিন্তু ভাইবার সময় আপনার কথার সাথে কিন্তু ডকুমেন্টস গুলো মিলে যাবে এবং সেক্ষেত্রে আপনার কিন্তু একটা গ্রিন ফ্ল্যাগ
ভাইবা ফেজ যদি তারা ভাবে যে ওকে সব অল ক্লিয়ার, দেন তারা হচ্ছে একটা প্রাইমারি একটা এনশিওর করে যে না ওকে সব।
ভিসা দিয়ে।
তারপরও হচ্ছে নিউজিল্যান্ডের ক্ষেত্রে হচ্ছে পরে টিউশন ফি দিতে হয়। তো টিউশন ফি দেওয়ার একটা নির্দিষ্ট ডেট থাকে, সেই ডেটের মধ্যে টিউশন ফি না দিতে পারলে আবার ভিসাটা রিজেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, তো এই জিনিসটা একটু ক্লিয়ার করি। নিউজিল্যান্ডে কিন্তু আপনি যদি ব্যাচেলর্স বা মাস্টার্স যে কোনো কোর্সে আসেন, তো আপনার কিন্তু টিউশন ফিটা হচ্ছে গিয়ে ভিসার পরে নাকি?
প্রাইমারি প্রাইমারি এনশিওরের পরে হচ্ছে দিতে হয়।
আচ্ছা, মানে আপনি যখন ভিসার আবেদন করবেন তখন কিন্তু আপনার টিউশন ফি দিতে হবে না।
না,
তারা একটা টাইম লিমিট দিয়ে দিবে। আপনার যদি মেডিকেল সার্টিফিকেট বা পুলিশ এবং অন্যান্য যত ক্লিয়ারেন্স সার্টিফিকেট গুলো রয়েছে ওগুলো আবেদন করে আপনার যদি ভিসার কনফার্মেশন নাইনটি পার্সেন্ট চলে আসে, তখন তারা আপনাকে টাইম লিমিট দিবে যে এতদিনের ভিতরে আপনার টিউশন ফিটা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, নয়তো হচ্ছে তো ভিসা কনফার্ম হবে না, ভিসা রিজেক্ট হবে, প্রাইমারি ভিসাটাই রিজেক্ট হবে।
আচ্ছা।
ভাইবা ফেজ শেষ হলো, তারপর আমি টিউশন ফি জমা দিলাম, দেওয়ার পরে হচ্ছে ওরা ভিসার কনফার্মেশন দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমার পরবর্তী প্রসেস যেটা টিকিট কাটা থেকে শুরু করে বাকি সব, ওই জিনিসটা স্টার্ট হলো।
আচ্ছা
তারপর আজকে এখানে।
আচ্ছা, ঠিক আছে। তো সব বিষয়েই তো কথা হলো। আমরা পিটিই বিষয়ে কথা বললাম যে আইএলটিএস ছাড়া পিটিই দিয়ে আসা যায়। তারপরে আমরা বললাম যে নিউজিল্যান্ডে আসলে স্টুডেন্ট ভিসায় আসার সময় কিন্তু আপনাকে ভাইভা ফেস করতে হবে, স্ট্রেস হওয়া যাবে না। তো এখন আরেকটা বিষয় আপুর সাথে যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে যে যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আমরা যারা বাংলাদেশি স্টুডেন্ট রয়েছি, ধরেন সদ্য এইচএসসি দিচ্ছি বা এইচএসসি দিব বা যে কোনো স্টুডেন্ট, তো তাদের মনে একটা প্রশ্ন থাকে আসলে বিদেশে তো আসলে আমাদের পড়াশোনা করার ইচ্ছা আছে, কিন্তু ব্যাচেলার্সে আসলে কত টাকা আমার যদি থাকে তো সেক্ষেত্রে আমি নিউজিল্যান্ডে ব্যাচেলার্সে করার আসার স্বপ্নটা দেখতে পারি আর কি।
আহ, এখানে হচ্ছে টিউশন ফিটা এক একটা কোর্স অনুযায়ী মেবি এক এক রকম হয়, সেটা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে দেখা নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দেখে নিলে ভালো হবে।
আর তাছাড়া হচ্ছে ব্যাংকে কিছু, আমার তো হচ্ছে ল্যান্ড প্রপার্টিস ছিল, তো আমার ল্যান্ড প্রপার্টিস ছিল, আমার ফ্যামিলি ইনকাম ছিল, আমার বাবা মা দুজনই চাকরিজীবী, তো ওখানকার ছিল, তো সব মিলে আমি ব্যাংক প্রসেসটা এইভাবে দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ল্যান্ড প্রপার্টিসও দেখা হয়েছে।
হ্যাঁ, ল্যান্ড প্রপার্টিস দেখাইছি, কারণ হচ্ছে আমার ওভারঅল একটা নির্দিষ্ট পরিমাণ টাকা থাকা লাগে।
এটা জানতে পারলাম আসলে যে আপনার যদি ল্যান্ড বা অন্যান্য কোনো প্রপার্টিস থাকে সেই প্রপার্টিস গুলো কিন্তু আপনার আ ব্যাংক স্টেটমেন্ট বা ফান্ড হিসেবে কিন্তু কাজ করতে পারবে।
তো এটা আসলে টাকার অঙ্কে কত? টাকার অঙ্কে হচ্ছে আপনার নিউজিল্যান্ডে আন্ডার গ্রাজুয়েট কোর্সে একজন স্টুডেন্টের লিভিং এক্সপেন্স ধরা হচ্ছে আপনার টোয়েন্টি থাউজেন্ড করে। তো টোয়েন্টি থাউজেন্ড করে আপনি যদি তিন বছরের ভিসা পান স্টুডেন্ট ভিসা, তাহলে থ্রি টাইমস হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড, অর্থাৎ আপনার প্রায় সিক্সটি থাউজেন্ডের মতো আসছে গুণ করলে তিন বছর দিয়ে। তো সিক্সটি থাউজেন্ড বাংলাদেশি টাকায় ধরেন আপনার হচ্ছে গিয়ে প্রায় ফোরটি টু লাখস বা ফোরটি ফাইভ লাখসের আশেপাশে। তো এই টাকাটা হচ্ছে আপনার ফান্ডের পরিমাণ নিউজিল্যান্ডে আপনাকে দেখাতে হবে। এটা হচ্ছে বাই ইনফরমেশানে বললাম, বাট টু বি অনেস্ট আমার যতটুকু মনে হয় বা অন্যান্য স্টুডেন্টদের সাথে কথা বলে যেটা জানলাম, আসলে ফান্ডের পরিমাণটা আরেকটু বেশি দেখানো লাগবে। আপনি যত বেশি ফান্ড বা প্রপার্টি আপনি দেখাতে পারবেন তত বেশি কিন্তু আপনার এটা ভিসার জন্য হেল্প করবে।
এখন আপনার অলরেডি কয় মাস হয়েছে নিউজিল্যান্ডে?
আমার হচ্ছে এ শুরু ছিল জুলাই ইনটেকে। জুলাই ইনটেক এখন হচ্ছে আ সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস। তো অলরেডি দুই মাস, দুই মাসের উপরে হয়ে গেছে।
দুই মাস হয়েছে। আচ্ছা। তো এই দুই মাস নিউজিল্যান্ডে আসার পরে আসলে আপনার একেবারে একটা অনেস্ট রিভিউ জানতে চাচ্ছি নিউজিল্যান্ড সম্পর্কে।
আ প্রথমত এটা হচ্ছে খুবই সুন্দর একটা দেশ। আ এখানকার ওয়েদারও আমাদের বাংলাদেশের সাথে মানানসই।
আচ্ছা।
যদিও বাংলাদেশের ওয়েদারের সাথে এখানকার মিল নেই। মি বাংলাদেশে এখন গ্রীষ্ম, আ বাংলাদেশে এখন গরম, কিন্তু এখানে ঠান্ডা।
একটু ঠান্ডা, হ্যাঁ, ও আচ্ছা।
আমি উম পুরাপুরি শীতের মধ্যে আসছি। আ তো এখানকার ওয়েদার ভালো। খুবই ক্লিয়ার অ্যান্ড ক্লিন ওয়েদার। আ কোনো পলিউশন নাই। এটা ভালো কথা। আর মানুষজন খুবই ফ্রেন্ডলি এখানকার।
আচ্ছা।
আ সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট, ইউনিভার্সিটির যারা আমাদের প্রফেসর আছে তারা খুবই ভালো, আ খুবই হেল্পফুল।
আচ্ছা।
মানে আমার কখনো মনেই হয় নাই যে আমি বাইরে আসার পরে যে একটা ডিপ্রেস থাকবো এরকম, সেরকম আমার কখনো মনে হয় নাই।
ও আচ্ছা, আচ্ছা। মনে হয়নি। আচ্ছা।
উম টিচাররা খুব হেল্পফুল। আমার ক্লাসমেট, আমার ফ্রেন্ডস যারা, তারা সবাই খুবই হেল্পফুল।
আ হেল্পফুল থাকবে। আ আপনি জবের বিষয়টা বললেন না। যেহেতু আমাদের ব্যাচেলার্সে আ মূলত স্টুডেন্টরা আসার প- আ, পরে তাদের প্রধান যেই উদ্দেশ্যটা থাকে সেটা হচ্ছে গিয়ে জবটা তো পাওয়া লাগবে। কারণ তাদের যেই মেইন ইচ্ছাটা থাকে আমাদের বাংলাদেশি ভাইদের সেটা হচ্ছে, এবং আমাদেরকে কমেন্টে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে আ, আমি কি পার্ট টাইম জব করে কি পুরো টিউশন ফিটা চালাতে পারবো কিনা বা পুরো আমার স- সব খরচটা চালাতে পারবো কিনা। তো আপু অলরেডি দুই, দুই মাস হয়েছে আসছেন, তো তার থেকেই জানি আসলে জবের পরিস্থিতিটা কি নিউজিল্যান্ডে, স্পেশালি ওয়াইকাটো, ওয়াইকাটো রিজিয়নে।
তো আমি হচ্ছে জিনিসটা একটু ফ্রেন্ডলি বলি। আ প্রথমত জিনিসটা হচ্ছে যে এখন পর্যন্ত তো আমার আ জবের এপ্লাই করলাম। জব হচ্ছে পুরাটা লাকের জিনিস যে আপনার হ্যাঁ, লাকের জিনিস।
নিউজিল্যান্ডে।
আর এখানকার জব সিচুয়েশন খুবই আহামরি অন্যান্য দেশের মতো এত বেশি ভালো না বললেই চলে।
ভালো, হ্যাঁ।
আ আর যদিও একটা নতুন রুলস নতুন একটা রুলস হয়েছে যে আ নেক্সট ইনটেক থেকে যারা আসবে তারা হচ্ছে twenty five hours work permit পাবে।
ওই যে টোয়েন্টি ফাইভ আওয়ার্স। আমি একটা জিনিস অ্যাড করি, এটা তো আমরা সবাই অলরেডি এর আগের ভিডিওতেও আমি বলেছি যে টোয়েন্টি ফাইভ আওয়ার্স কিন্তু আমরা জব করার ক্ষমতা রাখি নিউজিল্যান্ডে, যারা নতুনভাবে অ্যাপ্লাই করছেন বা যারা পুরাতন অ্যাপ্লাই করেছেন, তারা যদি আপনার কিছু রিনিউ ফি আছে, সেই ফিটা দেওয়ার পরে তারাও টোয়েন্টি ফাইভ আওয়ার্স জব করার এন্টাইটেলমেন্ট হবে ডিউরিং the study. কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ আওয়ার্স জব করার পারমিশন পেলেই তো হবে না, আপনাকে তো জবটা পেতে হবে। পারমিশন আপনি পেয়ে গেলেন, এখন জবটা আপনাকে কে দিবে? তো এই বিষয়টা আসলে টু বি অনেস্ট ওয়াইকাটো রিজিয়নে আমি আমি যতটুকু জানি বা আমি যতদিন আছি এখানে, অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু আসলে কমপ্লেইন করেছে যে আসলে এখানে কিন্তু জব নেই, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনার আপনি মাসের পর মাসের আপনি সিভি দিয়ে যাচ্ছেন, কিন্তু আসলে নিউজিল্যান্ডের ওয়াইকাটো ইউনিভার্সিটিতে কিন্তু আপনার জব একেবারেই নেই। তো সেই ক্ষেত্রে আপনার এই জিনিসটা কিন্তু আপনার একটা কনসার্নের বিষয়, এই জিনিসটা মাথায় রাখবেন। নিউজিল্যান্ডে আপনাকে স্বাগতম। আর আপনি তো যেহেতু আমার ডিপার্টমেন্টেই, তো কোনো সমস্যা নেই, আপনাকে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা তো থাকবেই। আর পাশাপাশি আপনি বাংলাদেশে যারা আসলে বর্তমানে এইচএসসিতে আছেন বা ছোট ভাই বোন রয়েছেন এবং নিউজিল্যান্ডে আসলে উচ্চশিক্ষার জন্য আসতে চাচ্ছেন, স্পেশালি ব্যাচেলর্সে, তো আপনি যেহেতু একজন সাকসেসফুল ক্যান্ডিডেট, তো এই জন্য আপনার যদি লাস্ট কোনো অ্যাডভাইস থাকে যে কি কি করতে হবে?
প্রথমত হচ্ছে আ আইএলটিএস বা পিটিই স্কোর, যে ইংলিশ স্কোর সেটা ভালো থাকতে হবে।
আচ্ছা,
রেজাল্ট ভালো থাকতে হবে। আ তারপর হচ্ছে আগে থেকেই একদম স্ট্রংলি এটা ড্রিম থাকতে হবে যে আমি বাইরে পড়াশোনা করব। কারণ মানসিকভাবে প্রিপেয়ার থাকাটা হচ্ছে অনেক বড় একটা জিনিস।
প্রিপেয়ার থাকাটা, হ্যাঁ এটা অনেক বড়।
আ এখানে আসার পরে আমি খুবই ডিপ্রেসড। তখন হচ্ছে আমি না এটা কভার করতে পারছি না আবার ফে ফিরে যেতে পারছি। ওই জিনিসটা অনেক ইম্পোর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই জিনিসটা থাকবে,
আ মেন্টালি খুব প্রিপেয়ার থাকা উচিত।
প্রিপেয়ার থাকা লাগবে। আচ্ছা,
আর যত দ্রুত সম্ভব যদি আসার খুবই ইচ্ছা থাকে তাহলে আগে থেকেই সব জিনিসের প্রিপারেশন নেওয়া উচিত।
প্রিপারেশন নেওয়া। আপনি কিন্তু আবেদন করার পর আপনার যদি ভিসা হয়ে যায় এবং আপনি নিউজিল্যান্ডে চলে আসেন, এটা কিন্তু অন ওয়ে প্রসেস। আপনি তখন কিন্তু একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনার লাইফটা যাবে, ঠিক আছে? এখন স্ট্রাগলটা কেউ বলতে পারে যে না এটা এনজয়মেন্ট হবে স্টাডি লাইফটা, তো সেটা হতে পারে আপনি এক্সপ্লোর করবেন, একটা নতুন অ্যাডভেঞ্চারাস লাইফ পাবেন, কিন্তু আপনি কিন্তু আবার ব্যাক করতে পারবেন না, কারণ আপনি তো অলরেডি অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছেন, তাই না? তো আমরা আসলে অন্যান্য তথাকথিত ইউটিউব গুলোতে বা টিকটকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখি যে আসলে বিদেশের আহ চাকচিক্য জিনিসটা খুব বেশি বা এটা খুবই ওভার রেটেড হয়ে যায়।
চাকচিক্য জিনিসটা।
আসলে টু বি অনেস্ট আপনাকে কিন্তু খুবই একটা হার্ড মেন্টালিটি থাকতে হবে যে আমি পারবো। আন্ডার গ্রাজুয়েট হচ্ছে সাধারণত তিন বছর বা চার বছরের কোর্স হয়ে থাকে। আপনারা যদি এই কোর্সটাতে আসেন, মাস্টার্সের থেকে যেহেতু এটা লেন্দি প্রসেস, তো আপনার পেশেন্সটা কিন্তু অনেক হাই লেভেলের হতে হবে।
লেন্দি প্রসেস।
যদি আপনার মাইন্ডসেটটা যদি দৃঢ় হয় তাহলে তো আপনি অবশ্যই সাকসেস পাবেন, যেটা আমাদের মূল উদ্দেশ্য থাকে যে আসলে নিউজিল্যান্ডে একটা সময় আমাদের পাসপোর্ট হবে বা আমরা সেটেল হব, হ্যাঁ, তারপর ফ্যামিলি নিয়ে আসবো।
সেটেল হবো।
তো এই বিষয়গুলো যদি আপনার সবসময় মোটিভেশন দিয়ে যায় তাহলে নিউজিল্যান্ড আপনাকে স্বাগতম, আপনি চলে আসেন নিউজিল্যান্ডে আবেদনের মাধ্যমে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে রিচ করবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আসলে আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।